গাজীপুর এবং উত্তরাতে দুটি জনসভায় ভাষণ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ নিয়ে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। তার কাছ থেকে জানবো সেখানকার জনসভার প্রস্তুতি এবং মানুষজনের উপস্থিতি সম্পর্কে জানি একটু। মাহমুদা শিকদার আছেন, একটু জানাবেন সন্ধ্যা এর মধ্যে হয়ে আছে, জনসভায় মানুষের সমাগম কেমন এবং কটা নাগাদ তারেক রহমান পৌঁছতে পারেন বলে মনে হয়?
আসলে জুয়েল, আপনি যেটি বলছিলেন যে আজকে গাজীপুরের ময়মনসিংহের পরে কিন্তু গাজীপুরে জনসভায় অংশগ্রহণ করার কথা তারেক রহমান, এবং আমরা আছি ঐতিহ্যবাহী সেই রাজবাড়ী মাঠের বাইরেই। কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন পেছনে অনেক নেতাকর্মীরা আছে, বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী তারা কিন্তু প্রত্যেকে দুপুরের পর থেকেই দলে দলে এখানে আসা শুরু করেছে তাদের প্রিয় নেতাকে বরণ করে নেওয়ার জন্য। আমি সরাসরি এখানকার যারা নেতাকর্মী আছে তাদের কাছ থেকে জানতে চাইবো যে দীর্ঘ সময় পর তারেক রহমান দেশে এসেছেন এবং তার পরবর্তীতে কিন্তু গাজীপুরে আসছেন, সেটা নিয়ে আপনাদের ভিতরে কেমন আনন্দ কাজ করছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আমাদের গাজীপুরে আসছেন, এটা যেন আমাদের চাওয়ার চাইতে অনেক বেশি পেয়েছি আমরা। এই তারেক রহমান সাহেব গাজীপুর আসাকে কেন্দ্র করে আমাদের গাজীপুরে আপামর জনসাধারণ অত্যন্ত খুশি হয়ে তাকে সর্বোচ্চ ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো ইনশাল্লাহ আমরা।
যে আমরা আর একটু কথা বলবো, সেটি হলো যে এই যে তারেক রহমান আসছে এখানে, এই তারেক রহমানকে আপনাদের ভিতরে কেমন উদ্দীপনা কাজ করছে? এতদিন তো আপনারা রাজনীতির বাইরে ছিলেন মাঠে, এটা কতটুকু আপনাদের জন্য রাজনীতির মাঠে ভালোভাবে মানে পজিটিভলি কাজ করবে বলে মনে করছেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রায় 2 যুগ পর আমাদের গাজীপুর আগমন হতে যাচ্ছে। আমাদের মাঝে মানে আমাদের যে আনন্দ বহির্প্রকাশ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের গাজীপুরবাসী এতটাই আনন্দিত যে আমাদের ঈদের চেয়ে বেশি আমাদের কাছে মানে আনন্দ মনে হচ্ছে যে উনি প্রায় 2 যুগ পর আমাদের গাজীপুরে আসতেছে। আমাদের গাজীপুরবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের গাজীপুরের ওনার আগমন উপলক্ষে আমাদের শুধু দলীয় নেতাকর্মী না, জনগণের মাঝে একটি উচ্ছ্বাস আমেজ বিরাজ করছে আমাদের মাঝে।
এই যে শুনছিলেন যে বিএনপি সহ বিভিন্ন যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছে তারা প্রত্যেকে কিন্তু সেই দুপুর থেকে দলে দলে আসতে শুরু করেছে এবং এখন শুধু অপেক্ষা তারেক রহমান কখন গাজীপুরে আসবে সেই জন্যই তারা অপেক্ষা করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে রাত ৮টার দিকে হয়তো বা তারেক রহমান এই রাজবাড়ী মাঠে আসতে পারে এবং সভায় বক্তব্য রাখবে, সেই অপেক্ষায় নেতাকর্মীদের সাথে আমরা আছি।
জি মাহমুদা শিকদার, অনেক ধন্যবাদ আপনাকে।